আসসালামু আলাইকুম দর্শক, জেনে রাখা ভালো পর্বে আজকের আলোচনার বিষয় হলো মাদকাসক্তির ক্ষতিকর দিক। আমরা সকলেই জানি মাদকাসক্তি একটি ভয়াবহ সমস্যা। এটি ব্যক্তি, পরিবার এবং সমাজকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করে। এটা শুধু ব্যক্তির জীবনকেই নষ্ট করে না, এটি পরিবার এবং সমাজের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। আসুন জেনে নেই মাদকাসক্তির প্রধান ক্ষতিকর দিকগুলো কি। প্রথমেই জানবো শারীরিক ক্ষতি। মাদক শরীরের প্রায় সকল অঙ্গকেই ক্ষতিগ্রস্ত করে। হৃদরোগ, লিভারের সমস্যা, কিডনির কার্যক্ষমতা নষ্ট করা, ক্যান্সার, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এখন জানবো মানসিক ক্ষতি। মাদক মস্তিষ্কের কার্যক্ষমতাকে নষ্ট করে, মনোযোগ কমে যায়, হতাশা বাড়ে এবং অনেক সময় মানসিক রোগে আক্রান্ত করে। এখন জানবো সামাজিক ক্ষতি। মাদকাসক্তি বন্ধুবান্ধব, পরিবার এবং সমাজের সাথে সম্পর্ক নষ্ট করে, কাজে মনোযোগ দিতে পারে না, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং আইনি জটিলতায় পড়তে পারে। পরিবারের ক্ষতি। মাদকাসক্তি পরিবারের সুখ শান্তি নষ্ট করে, অর্থনৈতিকভাবে পরিবারকে ভেঙে দিতে পারে এবং পরিবারের সদস্যদের মানসিক যন্ত্রণা দেয়। মাদকাসক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব। যদি আপনি বা আপনার পরিবারের কেউ মাদকাসক্ত হয়ে থাকে, তাহলে দেরি না করে এখনই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, মাদক সেবন একবার শুরু করলে ছাড়া অনেক কঠিন, তাই মাদক থেকে দূরে থাকাই ভালো। আসুন মাদকাসক্তি সম্পর্কে নিজে সচেতন হই এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে সচেতন করি।